যাকে বলে এক কথায় স্বর্গ। এর স্বাদ যে অনন্য হয়, একবার খেলেই সেটা বোঝা যায়। যারা এখনো ট্রাই করনি, দেখার পর অবশ্যই ট্রাই করবে। অনেকেরই রিকোয়েস্ট ছিল এই রেসিপিটা দেখানো, তো ফাইনালি আমি বাড়িতে করেছি আর ফটাফট তোমাদের জন্য রেসিপি নিয়ে চলে আসলাম।
তো লাগছে
যে লোটে মাছ, আর লোটে মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। তো অনেকে বটি দিয়ে কাটে, চাকু দিয়ে, আমি কাঁচি দিয়ে কেটেছি, একই ব্যাপার। তো যেখানে মানে ময়লা অংশগুলো ফেলে দিচ্ছি, ওপরে মাথাটা থাকে কিছু অংশ কেটে দিলাম, আর নিচে যে পাখনাগুলো থাকে সেইগুলো কেটে দিচ্ছি।
যে
আর এই মাছে কোনো আঁশ থাকে না বলে আর কিছুই কোনো প্রবলেম নেই, খুব সহজেই কাটা যায়। আমার মতো মানুষ যখন কাটতে পেরেছে সবাই কাটতে পারে।
তো
অনেকেই বলবে যে মাছ কাটা দেখানোর কি আছে, তো অনেকেই আছে যারা মাছ কাটতে পারে না, বিশেষ করে আমি প্রথমবার মাছ কাটলাম। দেখে নাও, সুন্দর করে মাছ কেটে ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিলাম। বেশ অনেকক্ষণ রেখে দিলেই বেশ অনেকটাই জল ঝরে যাবে। চলো সর্ষের তেল গরম করে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তো ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তো হাফ চামচ করে জিরে গুঁড়ো দিয়েছি, আর হলুদ গুঁড়োটা হাফ চামচের কম, লাল লঙ্কা গুঁড়োটাও হাফ চামচের একটু কম দিয়ে ভালো করে কষাতে হবে, একদম তেল ছাড়া না। জল শুকিয়ে তেলটা ছেড়ে দিলেই এখানে দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু উঠে এসেছে এবং জলটা অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে জল ঝরানো লোটে মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম, আর এক্ষুনি নাড়াচাড়া করবে না, ঢেকে রাখলাম। তো মোটামুটি আমার লোটে মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জল বেরিয়েছে অনেকটাই। এরপর এই খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে ভেঙে দেবো এবং যতটা সম্ভব যে কাঁটাগুলো থাকে সেটা বার করে নেব। যেহেতু খুবই গরম তাই খুব সাবধানেই করতে হবে। তো আমি মোটামুটি এই কাটাই পেয়েছি, আর যেহেতু লোটে মাছগুলো খুব বেশি কাটা বা শক্ত কাটা ছিল না তাই বার করার খুব প্রয়োজন হয়নি। তো মোটা মোটা কাটাগুলো আমি বার করে নিয়েছি। আর এরপর একদম ফুল ফ্লেমে জল শুকানো অবধি কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে এবং জল শুকিয়ে গেলে সাইড দিয়ে একটু তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আর একটু ভালো করে জল শুকিয়ে নিচ্ছি। একেবারে জল শুকিয়ে গা মাখা হয়ে গেলে এখানে নামানোর আগে একটু সর্ষের তেল অ্যাড করলাম, এতে কিন্তু স্বাদ গন্ধ দুটোই বেড়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ এইভাবেই ফ্রাই করতে করতে দেখতে পাবে যে একদম কড়াইতে আর লাগছে না এবং জলটাও শুকিয়ে গেছে, একদম রেডি আমার এই লোটে মাছের ঝুড়ি। ভীষণ সুন্দর লাগে। তো অনেকেই আছে যারা খেয়েছে তারা তো জানোই, যারা এখনো অবধি ট্রাই করোনি অবশ্যই এই লোটে মাছের ঝুড়িটা ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের কি অপূর্ব টেস্ট, মানে এর তুলনা একবার ট্রাই করো, দেখো তোমাদেরও ভালো লাগবে।
হয় না।
আর যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব দিও। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।